সুস্মিতা চন্দ।
কোন স্কুল থেকে কত পেয়েছিলে?
আমি দেবনগর কুমুদিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী, ৪৬১ পেয়েছি।
কলা বিভাগে?
হ্যাঁ।
বললাম এখন তোমার সমস্যা কি? কলেজে ভর্তি হওয়ার একটা সমস্যা তোমার।
মানে সমস্যা বলতে আমার বাবার আর্থিক অবস্থা সেরকম ভালো নয়, তো ভর্তির দিক থেকে একটু সমস্যাই হচ্ছে।
ভর্তির টাকা জোগাড় করতে পারছো না?
না।
কত টাকার প্রয়োজন?
২৭০০।
তো কী করবে তাহলে?
কেউ সাহায্য করলে ভালোই হয়।
মানে ভর্তির টাকা পাচ্ছ না জোগাড় করতে?
না।
তা কি আশা তো করেছিলে কলেজে ভর্তি হয়ে নতুন একটা কিছু স্বপ্ন দেখবে, তা সেটা কি করবে?
সে জোগাড় তো করতেই হবে এখন উচ্চশিক্ষার জন্য।
তোমার বাবা পারছে না জোগাড় করতে?
না।
আপনার মেয়ে তো?
হ্যাঁ।
কি কি সমস্যা এখন?
সমস্যা তো ভর্তি করা নিয়ে সমস্যা হচ্ছে এখন। মানে আগের পড়াশুনো তখন কী করে করাবো বলতে পারি না, ভর্তিটাও করতে পারছি না। যদি কেউ একটু সাহায্য করতো তাহলে সুবিধা হতো।
আচ্ছা, কত টাকার দরকার আছে?
ওর ভর্তি হতে লাগবে ২৭০০ টাকা।
কোন স্কুলে?
এসিতে নাম উঠছে।
নাম উঠে গেছে?
হুম।
আচ্ছা, এখন টাকার সমস্যার জন্য হচ্ছে না।
হুম হুম।
কারোর কাছে কি আবেদন করবেন কিছু?
আবেদন তো আমি তো চিনি না কার কাছে এখন করব।
আপনি একটু থাকেন পাশে।
হ্যাঁ, সাহায্য করলে তো ভালোই হয়, যদি করে। কেউ যদি আমাকে মানে সাহায্য করে তাহলে ওরও উপকার হয়, ও পড়াশোনার দিকটা আগাইতে পারে।
ঠিক, কি নাম আপনার?
শর্মিষ্ঠা চন্দ।
আপনি একটু থাকেন পাশে।